Sylhet মহানগরীর কিছু এলাকায় শনিবার 6 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। উন্নয়নমূলক কাজ, জরুরি মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য শনিবার সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছেন sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ ১ অঞ্চলের নির্বাহী প্রকৌশলী। তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন প্রকল্প sylhet কর্তৃক 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের বিকল্প সোর্স লাইন নির্মাণের উদ্দেশ্যে sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ ১ এর 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের আওতাধীন ফিডারের কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের অধীন 11 কেভি লালদিঘির পাড়, পুলিশ লাইন, বাতালিয়া ও নবাব রোডের ফিডারের আওতাধীন পশ্চিম শেখঘাট, নবীন আবাসিক এলাকা, ভাঙ্গাটিকর, কুয়ারপাড়, লালদিঘির পাড়, ইগুলাল রোড, লামাবাজার, বিলপাড়, শেখঘাট সরকারি কলোনি, লামাবাজার পুলিশ ফাঁড়ি, ওসমানী medical road, Kajal Shah, Munshipara, police line, Dargah মহল্লা, শাপলার গলি, মধু শহীদ, রিকাবি বাজার, উদ্যম আবাসিক এলাকা, নয়াপাড়া, ভাতালিয়া, দক্ষিণ কাজল শাহ, ইসকন মন্দির, সৌরভ আবাসিক এলাকা, নবাব রোড, বর্ণমালা পয়েন্ট, মণিপুরি বস্তি, সাগরদিঘির পাড়, সুরমা আবাসিক এলাকা, প্রেস ক্লাব, মীরের ময়দান, কেওয়াপাড়া, ডিজিএফআই অফিস, এসএমপি ও তৎসংলগ্ন এলাকাসমূহ। কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের পূর্বে বিদ্যুৎ সরবরাহ চালু করা হতে পারে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধের পরিপ্রেক্ষিতে গ্রাহক ভোগান্তির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিইউবি বিক্রয় ও বিতরণ বিভাগ ১ কর্তৃপক্ষ। এহি আহমদ, Sylhetview, Sylhet.